হ্যালো ফ্রেন্ড, আজ iq test আপনাদের জন্য নিয়ে এসেছে 5টি প্রশ্ন এবং আজকের প্রশ্ন 5টি সত্যি একটু কঠিন। খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং উত্তর 5টি দেওয়ার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক আজকের প্রশ্ন 5টি। প্রথম প্রশ্ন, এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন এই কুকুরগুলোর মধ্যে কোথায় রানী কুকুর লুকিয়ে আছে? উত্তরটি হলো দ্বিতীয় প্রশ্ন, এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন কোন দুটি ছবি একই রকম। উত্তরটি হলো 4 নং ও 6 নং। তৃতীয় প্রশ্ন, এই ছবিটিতে 6টি শব্দ লুকিয়ে আছে। এখন এই শব্দগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। উত্তরটি হলো 4 নং প্রশ্ন, এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন এর সঠিক শ্যাডো কোনটি? উত্তরটি হলো 5 নং প্রশ্ন, এই ছবি দুটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন ছবিটিতে কি অমিল আছে। উত্তরটি হলো এই ছবি দুটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন আপনি কোনটাকে চাবেন, টাকা নাকি গার্লফ্রেন্ড?
এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং iq test চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।